পাগল বেশে জিকির করতাছে, ওরে খাজা দে, ওরে খাজা দে আমারে পাগল।
বালু দিয়ে যে কাবা গড়া। যাবেন, সামনে কি আছে, ট্যাপ আছে, ওখানে পানি খাবেন আপনারা। প্লেটটা নিয়ে চলে যাবেন, প্লেটটা কেউ বাইরে ফেলবেন না, প্লেটটা আপনারা এক জায়গায় রাখবেন।
নিচ্ছি, নিচ্ছি আমি, পরে, পরে।
তাবারকটা খেয়ে প্লেটটি এক জায়গায় রাখবেন। আর যারা পানি খাবেন ওকে ট্যাপে চলে যাবেন, ওখানে পানির ব্যবস্থা। যারা তাবারক পাননি ভিতরে আসেন, যারা তাবারক পাননি ভিতরে আসেন। দয়া করে আপনারা শান্ত শৃঙ্খলাভাবে তাবারক খান। প্লেট দিতে থাকো, প্লেট দিতে থাকো। আপনারা প্লেটগুলা ট্যাপের গোড়ায় নিয়ে চলে যাবেন, ওখানে পানি খাবেন।
আপনারা দাঁড়িয়ে না থেকে জায়গা আছে, আপনারা বসে যান।
হ্যাঁ, আপনারা সামনে চলে আসেন, সামনে এসে বসে যান। মুখের আগে দাঁড়িয়ে থাকেন না, সামনে।
মিলেছে এজাহার বসিয়ে আদবের সাজ, হাকিকত আসিতে সে জাগাল। বিশ্বাস ভক্তি থাকিলে মুক্তি, কে জানে কার ভাগ্যে হয়। বিশ্বাস ভক্তি থাকিলে মুক্তি, কে জানে কার ভাগ্যে হয়।
বালু দিয়ে যে কাবা গড়া, বিছানাই কি তারে সেজদা করার? পাথরের কি এতই শক্তি, চুমা দিলেই তুমি পাবে মুক্তি।
প্রেম জগৎ ভাসালে শাহিন শাহ। প্রেম জগৎ ভাসালে।
ফকির সাধু পাগল বেশে জিকির করতাছে, ফকির সাধু পাগল বেশে জিকির করতাছে। রে খাজা দে, রে খাজা দে আমারে পাগল করে দে, রে খাজা দে আমারে পাগল করে দে, দেওয়ানা করে দে, মাস্তানা করে দে, দেওয়ানা করে দে, মাস্তানা করে দে, দে রে খাজা দে, দে রে খাজা দে আমারে পাগল করে দে, দে রে খাজা দে আমারে পাগল করে দে।
লোটা একেবারে লো। দয়াল বলো না তুমি আমারে, বলো না তুমি আমারে। আছো তুমি আখেরায়, আছো তুমি আউয়াল আখের, আছো জাহের বাতনে, আছো তুমি আউয়াল আখের, আছো জাহের বাতনে।